আমরা একটা নিউজ অনেকেই দেখতে পাচ্ছি যে কলেজ ছাত্রীর প্রেমে ইমাম সাহেব রাজি না হওয়ায় কলেজ ছাত্রী আত্মহত্যা করেছে। তো মূল ঘটনা আমরা যতটুকু আমরা জেনেছি, সাতক্ষীরা জেলার তালা উপজেলার গুনা গ্রামের কলেজ ছাত্রী নাম হচ্ছে সানজিদা আক্তার, বয়স 17। আর তাদের পার্শ্ববর্তী মসজিদে ইমাম ছিলেন খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার কাঞ্চনপুর গ্রামের মাওলানা আমিনুর রহমান, বয়স হচ্ছে 25। তো সানজিদা আক্তার ওনাকে প্রেমের প্রস্তাব দিয়েছেন, উনি প্রেমে রাজি হননি। পরবর্তীতে মসজিদের ইমাম এই মসজিদ থেকে চলে আসেন। চলে আসার কারণে সানজিদা মে মাসের 1 তারিখে বেলা 11টা অনুমানিক শরীরের মধ্যে কেরোসিন দিয়ে সে আগুন ধরিয়ে দেয় এবং সে আত্মহত্যা করার চেষ্টা করে। এরপরে চিৎকার শুনে মানুষ, আশপাশের মানুষ আসে, আসার পরে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে সে মারা যায়। তো মারা যাওয়ার পরে আমরা যতটুকু জানতে পেরেছি যে সানজিদার বাবা বাদী হয়ে মাওলানা আমিনুর রহমানের বিরুদ্ধে মামলা করেছেন। তো এখন প্রশ্ন হলো যে মসজিদের ইমাম সাহেবকে প্রেমের প্রস্তাব দিয়েছেন, ইমাম সাহেব রাজি হন নাই, এখানে তো আত্মহত্যা করেছেন ওনার মেয়ে, তাহলে ইমাম সাহেব কেন দোষী হবে? আর আরেকটা সুবাদে আমরা জানতে পারলাম যে মেয়েটাকে এই মেয়ে, যে মেয়ের বাবা উনি মামলা করতে রাজি ছিলেন না, বরং ওনাকে মামলা করতে বাধ্য করা হয়েছে। আর সবচাইতে যে জিনিসটা দৃষ্টিকটুর বা যে জিনিসটা খারাপ লাগার মতো, যে মসজিদের যে ইমাম মাওলানা আমিনুর রহমান, উনি বর্তমানে যে মাদ্রাসা শিক্ষকতা ছিলেন, যখন ওনাকে গ্রেপ্তার করা হয় তখন ওনার পরনে ছিল গেঞ্জি, গেঞ্জি পরা অবস্থায় ওনাকে গ্রেপ্তার করা হয়েছিল। কিন্তু ওনাকে যে সময় ছবিটা তোলা হয় তখন ওনার গায়ে ছিল একটা পাঞ্জাবি এবং এই টুপি। তো আমার কথা হলো যে গেঞ্জি পরা অবস্থায় ওনাকে গ্রেপ্তার করা হয়েছে, তাহলে ছবি তোলার সময় কেন ওনাকে পাঞ্জাবি এবং টুপি পরিধান করানো হলো, টুপি মাথায় দেওয়া হলো? এতে বোঝা গেল যে মসজিদের ইমামকে বা ইমাম যারা আছেন তাদেরকে একটা প্রশ্ন সম্মুখীন করার জন্য বা তারা কালারিং হয় এরকম হওয়ার জন্য এই কাজটা করা হয়েছে। তো আমাদের সরকার বা আমাদের এই থানা পর্যায়ের লোক তারা কেন আমাদের মানে হুজুরদের সাথে এই সমস্ত কার্যকলাপ তারা করে? এই সাধারণত হুজুররা ছাড়া বা এভাবে অন্য কিছু ঘটনা হলে তো এরকম আমরা সাধারণত তুলে ধরা হয় না, কিন্তু একজন মসজিদের ইমাম ওনাকে কুপ্রস্তাব দেওয়া হয়েছে, উনি রাজি হন নাই, এই জন্য আবার ওনাকে গ্রেফতার করা হয়েছে। কেন কেন আমরা প্রতিটা সেক্টরে বৈষম্যের শিকার হব? তো আমরা এই আশাবাদী যে তদন্ত, সঠিক তদন্ত চাই এবং সঠিক তদন্ত করে যে যদি ইমাম সাহেব যদি সত্যিকার অর্থে দোষী হয় তাহলে অবশ্যই সে সাজাপ্রাপ্ত হবে, আর যদি নির্দোষ হয় তাকে তাহলে তাকে খুব তাড়াতাড়ি তাকে যেন ছেড়ে দেওয়া হয়।